Sazzad Kadir এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। স্বরাষ্ট্র উপদেষ্টার গভীর রাতে সংবাদ সম্মেলন, সারা দেশ ডাকাতের কবলে, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, দেশের অবস্থা আসলে ভালো না। আমি সবসময় এই যে গত ছ মাস সাত মাস যাবত বলে আসছি যে দেশের অবস্থা ভালো না, দেশ কাদের খপ্পরে পড়েছে আপনারা অনুমানও করতে পারছেন না, বুঝতেও পারছেন না। আমি যখন সবসময় ভালো না ভালো না বলি, তখন কিছু মানুষ, লাল বাহিনীর কিছু মানুষ, লাল বদর বাহিনীর কিছু মানুষ আমাকেই গালিগালাজ করেন যে দেশের অবস্থা ভালো, এই লোকটাই আসলে ভালো না। আমার মতো যারা বলে, যারা বাস্তব অবস্থাটা নিয়ে কথা বলে যে দেশের এই অবস্থাটা থেকে পরিবর্তন দরকার, তাদেরকে আপনারা গালিগালাজ করেন। কিন্তু এই সাত মাসের মধ্যে আপনাকে যদি কেউ পিস্তল ধরে, কিংবা আপনার এলাকায় ডাকাত পড়ে, কিংবা আপনার আপনজন কেউ ছিনতাইকারীর কবলে কবলে পড়ে থাকে, তাহলে আপনি নিশ্চয়ই টের পাচ্ছেন। আপনি যারা দেখছেন তারা কি এইরকম পরিস্থিতির মুখোমুখি নিজে হয়েছেন, কিংবা নিকটজনের কাছে শুনেছেন, কিংবা আপনার এলাকায় আইন শৃঙ্খলা সংক্রান্ত চুরি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি, ধর্ষণ এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন? আমার মনে হয় না এই মুহূর্তে এই সাত মাসে কোনো অঞ্চল বাংলাদেশের বাকি আছে, বাদ আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতিটা কোথায়? পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরে দেশে কোনো আইন ছিল না, শৃঙ্খলা ছিল না। বিখ্যাত ইংরেজ দার্শনিক টমাস হবসের যে প্রকৃতির রাজ্য, সেই প্রকৃতির রাজ্যের অবস্থা ছিল। প্রকৃতির রাজ্য মানে সেখানে কোনো শাসন নেই, নিয়ম নেই, কানুন নেই, কেউ কাউকে মানে না, কেউ কাউকে শ্রদ্ধা করে না, কেউ কাউকে সম্মান করে না, যেমন খুশি তেমন চলো সমাজ, এমন একটা সমাজকে প্রকৃতির রাজ্য বলেছেন টমাস হবস। বাংলাদেশের অবস্থা সে সময় তেমন ছিল, মাঝখানে একটু কমলেও একটু কমলেও কমেনি, এখন তো এখন তো আরোই কমেনি, এখন তো ভয়ানক অবস্থা। কিন্তু দেখুন, বাংলাদেশের সকল বাহিনী, বেসামরিক বাহিনী কার্যরত আছে, সামরিক বাহিনী ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে কাজ করছে, কিন্তু কি হচ্ছে? সামরিক বাহিনীও কাজ করছে। আপনি একবার চিন্তা করেছেন যে সামরিক বাহিনী কোন সময় কোন জায়গায় কাজ করে? শুধু তাই নয়, সামরিক বাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে। সামরিক বাহিনী চাইলে অ্যারেস্ট করতে পারে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার না থাকলে অ্যারেস্ট করতে পারতো না। অ্যারেস্ট করে আইনের আওতায় আনতে পারে, যে কোনো থানায় সোপর্দ করতে পারে।
কিন্তু এখন সামরিক বাহিনী সর্বোচ্চ ক্ষমতা নিয়ে মাঠে আছে, তবু আইন শৃঙ্খলা স্বাভাবিক হচ্ছে না। এই যে গত কয়েকদিন ভয়ানক অবস্থা, এখানে ডাকাতি, ওখানে চুরি, এখানে ছিনতাই। গতকাল রাতেও ভয়ানক পরিস্থিতি ঘটেছে ঢাকার বিভিন্ন জায়গায়। গতকাল রাতে রাত আটটা নাগাদ ঢাকার ধানমন্ডির শঙ্কর এলাকায় একটি ভিডিও ভাইরাল হয়েছে। মসজিদের মাইকে ঘোষণা করা হচ্ছে যে ডাকাত পড়েছে, এতজন সন্ত্রাসী অস্ত্র হাতে নিয়ে, আপনারা সবাই সচেতন হন, সবাই এগিয়ে আসুন, সবাই বাঁচাতে। এবং আরো কয়েক জায়গার ভিডিও দেখলাম যে আমাদের এলাকায় ডাকাত পড়েছে, কিংবা বনশ্রীতে দেখলাম মোটরসাইকেল আরোহী সাধারণ মানুষকে আক্রমণ করে মারছে এবং স্বর্ণ ছিনতাই করা হয়েছে, এমনটাই শুনলাম। এরকম কয়টা আসে ভিডিওতে, কয়টা আসে গণমাধ্যমে? অসংখ্য গণমাধ্যমে না আসা আছে, বাইরে আছে। এই হচ্ছে দেশের অবস্থা। দেশটা এখন টমাস হবসের সেই প্রকৃতির রাজ্য। এই সরকার পুরোপুরি ব্যর্থ। দেশের মানুষ বুঝতে হবে, যারা এই সরকারের একান্ত সমর্থক, আমি বিশ্বাস করি তারাও এই ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, তবুও তাদের টনক নড়ছে না, তবুও হাততালি দিচ্ছেন, তালিয়া বাজাচ্ছেন, ইউনূস সরকার জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ বলছেন। আমি গতকালকে অবাক হয়েছি, আশ্চর্য হয়েছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা একটি পদের, মানে মন্ত্রণালয়ের দায়িত্ব একজন উপদেষ্টা আছেন, এমন অযোগ্য, এমন অথর্ব উপদেষ্টা কিংবা মন্ত্রীর মর্যাদায় দায়িত্বপ্রাপ্ত, দায়িত্ব পালন করে একজন মানুষকে আমি আমার জীবনে দেখিনি। এখন পুলিশের সক্ষমতা, একটা থানার সক্ষমতা বিরাট সক্ষমতা, সেই সক্ষমতা নিয়েও পুলিশ কিছু করছে না বা করতে পারছে না। কেন? এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা গতকাল রাত তিনটা বাজে তার বাসভবনে সাংবাদিক সম্মেলন করেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা নির্ঘুম রাত কাটান কি? হয়তো তাই, কিংবা ঘুম থেকে উঠে তিনি সংবাদ সম্মেলন করেছেন কি? হঠাৎ করে ঘুমে কি স্বপ্ন দেখেছেন তিনি? এই সংবাদ সম্মেলনের বার্তাটিও দেওয়া হয়েছে প্রায় বেশ রাতেই গণমাধ্যমের কাছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা বার্তাও পাঠিয়েছেন বেশ রাতে। স্বরাষ্ট্র উপদেষ্টা হয়তো ঘুমিয়েছিলেন, মধ্যরাতে ঘুম ভেঙে সংবাদ সম্মেলন করেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এবং আইন শৃঙ্খলা কন্ট্রোলের ব্যাপারে। এবং গতকাল রোববার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থানে স্থানে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে আন্দোলন হয়েছে, মিছিল হয়েছে।
তারই প্রেক্ষিতে তিনি রাতে সংবাদ সম্মেলন করেছেন। তিনি যতই সংবাদ সম্মেলন করুন আর যাই করুন না কেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব সহসা উন্নতি হবার কোনো সম্ভাবনা আছে বলে দেখছি না। আর সেনাবাহিনী যে কাজটি করছে সেটি রহস্যজনক। সেনাবাহিনী আসলে কি চাইছে? সেনাবাহিনী কি দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করছে, কিংবা সেনাবাহিনীর দায়িত্ব কেন? সেনাবাহিনী জাস্ট একটা থাকবে, বাকি দায়িত্ব তো বেসামরিক বাহিনীর। সেই বেসামরিক বাহিনী যে কাজ করছে না, কাজ করতে পারছে না, এটি পরিষ্কার। দেশের মানুষের আর বুঝতে বাকি নেই, বাকি থাকার কথা না। বেসামরিক বাহিনী, বেসামরিক বাহিনীর মধ্যে সবচেয়ে বড় বাহিনী পুলিশ বাহিনী, এটি কাজ করছে না, এটি ক্রিয়াশীল নয়। এটি যদি ক্রিয়াশীল থাকতো এভাবে চোর ছিনতাইয়ের রাজ্য হয়ে উঠত না। আরেকটি বিষয়, এই সরকার দেশটাকে অস্থিতিশীল করবার ষড়যন্ত্র নিয়েই নেমেছে। আপনারা দেখেছেন ঢাকার বিভিন্ন অঞ্চলের শীর্ষ সন্ত্রাসী যারা ছিল, জেলে বন্দী ছিল, তাদেরকে কিন্তু ছেড়ে দিয়েছে। কেন ছেড়ে দিল যারা দীর্ঘদিন জেলে বন্দী ছিল তাদেরকে? এই প্রশ্নের আমি বলবো যে সরকার সংবাদ সম্মেলন করে এসে এসে একটি উত্তর দিক যে আমরা এই কারণে শীর্ষ সন্ত্রাসীদের ছেড়ে দিয়েছি। এই শীর্ষ সন্ত্রাসীদের কাজ কিন্তু তাদের এলাকা এলাকা ভাগ করে নেওয়া, সেখানে চুরি ছিনতাই এদের দলবল আছে। পুলিশ বাহিনীর একটা দলবল যখন যেমন আছে, টহল দেওয়া, এ করা সে করা, ঠিক তেমনি এদের ছিনতাই, এদের চুরি, এদের ডাকাতি, এদের একটা করে দল আছে। এই দলের ভাগ পায়, ডাকাত দলের ভাগ পায়, ছিনতাইকারী দলের ভাগ পায়, চুরিকারী দলের ভাগ পায়। এই এরা একটা করে ইউনিট। পুলিশের যেমন বিভিন্ন ইউনিট আছে, এই শীর্ষ সন্ত্রাসীদের বিভিন্ন ইউনিট আছে। এই সবগুলো ইউনিটের ভাগ পায় এই শীর্ষ সন্ত্রাসীরা। এরা জেলে ছিল, এরা বেরিয়ে এখন রাম রাজত্ব কায়েম করেছে এবং যার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ভয়ানক পরিস্থিতির দিকে গেছে। আইন শৃঙ্খলা আর কখনোই ভালো হবে না। আমি বারবার বলি যে দেশের মানুষকে সাবধানে থাকতে হবে, নাগরিকদের সতর্ক থাকতে হবে। এই সরকার, বিশেষ করে ইউনূস সরকারের নিজেদের একটা বেড়া বিরাট ষড়যন্ত্র আছে, এই দেশকে অকার্যকর করা, এ দেশকে ব্যর্থ করে দেওয়া। এই আপনি যদি ষড়যন্ত্র না থাকতো, আপনি দেখেন সাতটি মাস হয়ে গেছে, আমি মেনে নিলাম যে সরকার পতনের পর একটা ষড়যন্ত্রের আন্দোলন হয়েছে, আন্দোলনের পরে এক মাস, দু মাস, তিন মাস আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়নি, হতে সময় লেগেছে। কিন্তু আজকে কি হচ্ছে? আজকে সাত মাসে যেটা হচ্ছে না, সেটা কি সাত বছরে হবে?
আপনি যদি আশা করেন সেই আশাটা ভুল করবেন। আপনি যদি ইউনূসপন্থী হন, ইউনূস জিন্দাবাদ যদি বলেন, আপনি বলবো বিবেকহীন। আপনি নিরপেক্ষতার জায়গা থেকে কথা বলছেন না। দেশের অবস্থা ভালো নেই, দেশ ভালো নেই, এটি মানতে হবে। এবং সেনাবাহিনীও রহস্যজনক ভূমিকায় আছে। সেনাবাহিনী কি এজেন্ডা বাস্তবায়ন করতে চাইছে সেটি সেনাবাহিনীই জানে। কাজেই সবকিছু মিলিয়ে হাস্যকর একজন স্বরাষ্ট্র উপদেষ্টা রাত তিনটায় সাংবাদিক সম্মেলন করে তিনি কি বার্তা দিতে চান তিনি নিজেই জানে কিনা সে ব্যাপারে আমার যথেষ্ট প্রশ্ন রয়েছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন।